বেকার না থেকে মাত্র চল্লিশ দিনে আপনার জীবন বদলে ফেলার মতো দর্শক, আজকে আমরা এমন একটা সন্ধান দিব যারা বেকার আছেন। আমরা আবারও বলছি, যারা বেকার আছেন আপনারা এই কাজটা শিখে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার, কেউ লাখ টাকাও কিন্তু ইনকাম করছে। আমরা আবারও বলছি দর্শক, যারা বেকার আছেন, যারা অনেকে ঘোরাঘুরি করছেন যে কি করবেন, তো তাদের জন্য আজকে এমন একটা প্রতিষ্ঠানে আমরা চলে আসলাম যেই প্রতিষ্ঠান থেকে আপনারা কাজ শিখে মাত্র চল্লিশ দিন কাজ শিখে, দেখেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক ভাই আসছে কিন্তু কাজ শিখছে। তারা কি আসলে কাজ শিখাচ্ছে আমরা কিন্তু লাইভে আজকে শুনবো। এখানে বয়সের কোনো ভেদাভেদ নেই, আপনারা যে কোনো মানুষ আপনারা কিন্তু শিখতে পারবেন, একবারে সম্পূর্ণ হাতে কলমে কিন্তু শিখতেছে। তো দর্শক যারা লাইভে আছেন, বাংলাদেশে কিন্তু এখনো অনেক ভাই বেকার আছেন, কি করবেন অনেকে জানেন না, তো তাদের জন্য আজকে আমরা চলে আসছি। দেখেন সম্পূর্ণ হাতে কলমে কিন্তু শেখানো হচ্ছে মোবাইল সার্ভিসিং এর কোর্স। আর এই কোর্সটা কিন্তু মাত্র চল্লিশ দিনে শিখে আপনারা কিন্তু আপনার জীবনকে বদলে ফেলতে পারেন। অনেকেই আসছে, দেখেন আমরা আবারও বলছি, শেখার কিন্তু কোনো বয়স নেই, আপনারা যদি ইচ্ছা থাকে আপনিও কিন্তু পারবেন। তো এই কোর্সটা কিভাবে করবেন, কত টাকা খরচ হয়, আপনি কিন্তু এই চল্লিশ দিনের কোর্সটা সম্পূর্ণ ফ্রিতেও চাইলে করতে পারবেন। কিভাবে করবেন দর্শক আমরা আজকে জানবো। আমাদের সাথে কিন্তু আছে প্রতিষ্ঠানের রুবেল ভাই। রুবেল ভাই কিন্তু হাতে কলমে কিন্তু শিখাচ্ছে সবাইকে কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ হাতে কলমে দেখেন শেখানো হচ্ছে। আমরা আবারও বলছি, যারা বেকার আছেন জাস্ট দশটা মিনিট ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কিভাবে কি করবেন আমরা কিন্তু বিস্তারিত বলে দিব। আমাদের সাথে অলরেডি রুবেল ভাই আছে। রুবেল ভাই কি শিখাচ্ছেন তাই তো?
জি জি ভাইয়া, আজকে হলো আপনাদের লেগ আইসি, যেটা হলো নেটওয়ার্ক সেকশনে যে আইসি গুলো থাকে পা পা দেখা যায়, ওগুলো বলে লেগ আইসি।
আচ্ছা, আজকে কি শিখাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, লেগ আইসির প্রবলেমটা ভাই দেখাই দিচ্ছে।
হ্যাঁ,
লেগ আইসির কারণে অনেক সময় নেটওয়ার্ক প্রবলেম করে।
নেটওয়ার্ক পাওয়ার মানে আইসিটা হলো লেগের টাইপের হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো নেটওয়ার্ক সেকশন যে আইসি গুলো, ওই আইসি গুলো লেগ মানে পা পা দেখা যায়, ওটার বলে লেগ আইসি।
লেগ আইসি।
হুম,
আচ্ছা ভাই, এই চল্লিশ দিনে অনেকে বলে যে ভাই আমরা দশ বছর কষ্ট করে এসএসসি পাস করি, দুই বছর করে কষ্ট করে ইন্টার পাস করি, আবার চার বছর কষ্ট করে অনার্স, দুই বছর মাস্টার্স, ষোলো সতেরো বছরে কিছু করতে পারি না।
জি জি হ্যাঁ
অনেকে ষোলো সতেরো বছরে করার পরে বিশ হাজার টাকা চাকরি পায় না। আর আপনি এই চল্লিশ দিনে কাজ শিখাচ্ছেন এবং আপনি বলতেছেন চল্লিশ দিনে কাজ শিখে মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ ভাই, না করতে পারলে তো আর হইতো না, কারণ যারা বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং আপনার এত স্টুডেন্ট এবং সবাই আমি দেখি তো মোটামুটি বলে, ব্যাপারটা কি একটু যদি আমাদেরকে বলতেন।
আচ্ছা আচ্ছা বিস্তারিত বলি বলতে কি, এর আশেপাশে ওনারা তো দেখতেছে, যারা ভিডিও দেখবেন আপনারাও তো আশেপাশে দেখতেছেন, কাজ করতেছে, কাজ করে ইনকাম করতেছে বইলেই তো।
দেখতেছেন,
আর সবচেয়ে বড় কথা হলো হাতের কাজ, লেখাপড়ার প্রয়োজন নাই, হাতের কাজ তো হাতের কাজ।
প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা, কাজ জানা থাকলে জীবনে কোনো কিছু চেঞ্জ করবো
ডিসপ্লে নষ্ট হয়েছে ডিসপ্লে চেঞ্জ করবে, ব্যাটারি নষ্ট হয়েছে ব্যাটারি চেঞ্জ করবে। কাজ জানা থাকলে কোন মানুষটা বেকার থাকে? কেননা যদি একটা রাজমিস্ত্রি হয় তারও একটা ভালো অ্যামাউন্ট পায়, হেল্পারের একটা বেতন, রাজমিস্ত্রির একটা বেতন, সেম একটা মানুষ ড্রাইভার যখন হয়, তার ড্রাইভারের একটা মূল্য, আবার এই হেল্পার আর একটা মূল্য।
পায়, একটা মূল্য
তো সেম একটা টেকনিশিয়ানের যে একটা মূল্য, আবার কম জানেন না টেকনিশিয়ান আর একটা মূল্য।
আর একটা মূল্য।
তো এই জন্য প্রত্যেকের কাজের একটা স্তর আছে।
আচ্ছা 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 আচ্ছা।
যেরকম মোবাইলের কাজটা এখন বাংলাদেশে, বিশ্বের বাইরে যে কোনো দেশে এখন প্রচলিত। কেন মোবাইলের কাজটা না, মোবাইল নষ্ট হয়।
মোবাইল ইউজ করে না এরকম কোনো দেশ নাই,
আচ্ছা এক লাখ টাকা ধরুন মোবাইল, এটা কি ফালাই দিব মানুষ?
কেউ তো ফালাই দিবে না, কেউ ফালাবে না,
বিশ হাজার টাকা দাম মোবাইল ফালাই দিব? আরে ভাই বিশ হাজার বাদ দেন না, বারোশো টাকার মোবাইল কি কেউ ফালাই দেয়?
কেউ ফালায় না।
বাটন
ও বারোশো টাকার মোবাইল যার, তার কাছে কিন্তু এটা বারো কোটি টাকার দাম।
বারো কোটি টাকা। তো এই যে বারোশো টাকা মোবাইল একশো টাকা বিল করবে, এক লাখ টাকার মোবাইল দুই হাজার টাকা বিল করবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য মোবাইল কেউ ফালায় না, নষ্ট তো হয়। আর যদি নষ্ট না হইতো তাহলে এত মোবাইলের দোকান থাকতো না।
আচ্ছা। এই চল্লিশ দিনের কোর্স আপনারা কিভাবে সাজাইছেন একটু যদি বলতেন।
আমার পুরো সাজানো আছে, চল্লিশ দিনের কোর্স হলো বেসিক টু অ্যাডভান্স।
আচ্ছা
বেসিকের জন্য অনলি বিশ দিন, অ্যাডভান্সের জন্য বিশ দিন।
আচ্ছা, যে যারা ধরেন মোবাইল সম্পর্কে কিছুই জানে না, জীবনে মোবাইল খোলেও নেই, তারা কি এই কাজটা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে, কেননা আমার এটা এমন ভাবে সাজানো, জাস্ট এটা ন্যূনতম ব্রেন থাকলে হবে, প্লাস হালকা লেখা জানলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জানি আমি বলবো ব্ল্যাকবোর্ডে আইকে দেবো, ওই আইকে লিখবে, অথবা কাজ বলবো উনি লিখবে, টু পাস হোক থ্রি পাস হোক, রিডিং একটু পারলে হয়েছে,
মানে হালকা পড়ালেখা থাকলেও আপনারা কিন্তু মোবাইল কাজের এই স্কিলটা নিতে পারেন।
হয়ে যাবে। আর হ্যাঁ, যারা এখন নতুন তাদের এই কাজটা শিখে ইনশাল্লাহ ক্যারিয়ার গড়াটাই উত্তম।
আচ্ছা, অনেকে কমেন্ট করছে যে ভাই আপনার ভিডিও এর আগেও দেখেছি, আমরা ধরেন দূরে থাকি, তো সেক্ষেত্রে কেউ থাকে বরিশাল, কেউ নোয়াখালী, কেউ রাজশাহী, আপনার এখানে আইসা থাকা খাওয়ার ব্যবস্থা, মানে এখানে শেখার কি সুযোগ,
হুম জি হ্যাঁ অবশ্যই ঢাকা শহরের জায়গার মতন জায়গায় আমি থাকা সম্পূর্ণ ফিরিয়ে দিচ্ছি, কোনো টেনশন নাই, থাকার ব্যবস্থা আছে।
থাকা সম্পূর্ণ ফ্রি।
হয়তো একটাই সমস্যা, এক রুমে চারজন থাকতে হবে, তিনজন থাকতে হবে, পাঁচজন থাকতে হবে, কিন্তু আলাদা আলাদা, বেড টু বেড আলাদা।
আচ্ছা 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 আচ্ছা
এই কষ্টটা, এছাড়া আর কোনো কষ্ট নাই। থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে। আর মায়ের রমজান উপলক্ষে স্পেশাল একটা অফার আছে, এবং কি মায়ের রমজান ব্যতীত একটা অফার ছিল আমার, মানে স্কলারশিপ নিয়ে চলে যেতে পারবে।
আচ্ছা
তো সেম দুইটা অফার নিয়ে রমজান মাসে আমি একটা ভালো একটা কোর্স নিতেছি, কেননা অনেক মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার টিচার, এবং কি হ্যাঁ অনেকে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, প্রত্যেক বন্ধ।
আচ্ছা, অনেক হাফেজ সাহেব আছে
এই জন্য আমি রমজান মাসে কোর্সটা রাখছি, কারণ রোজা রাখবে, কাজও শিখবে, ঈদের পরে যায় ইনকামও করবে।
করবে। আচ্ছা, রমজানে কি অফার দিচ্ছেন বলেন তো আমাদের কি?
আমরা রমজান অফারটা হলো কি, যারা প্রথম বিশ জন চল্লিশ জন, কেন চল্লিশ জন একটা জুটি ভালো, চল্লিশ দিনে এক চিল্লা, চল্লিশ দিন যদি একটা মানুষ আবাদত করে, এই জন্য তার শয়তান কাছে দাঁড়া থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে।
আচ্ছা আচ্ছা, থাকে না।
এরকম আমি চল্লিশটা পছন্দ করি।
আচ্ছা,
এই জন্য চল্লিশ জন যদি প্রথম বুকিং দেয়, তার জন্য একটা মানে গোপন সিস্টেমে আমরা ব্যবস্থা এটা করবো, এটা গোপন রাখছি, তার জন্য তার কয়েকজনের জন্য স্পেশাল একটা গিফট আছে।
আচ্ছা, মানে প্রথম চল্লিশ জন যারা আসবে রমজান মাসে, প্রথম চল্লিশ জন যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল একটা কুপন থাকবে।
হ্যাঁ প্রথম, হ্যাঁ জি,
কুপনে এক একজনের জন্য এক একটা,
হ্যাঁ একদম এক ধরনের একদম সাজানো আছে, কি কি দেব না দিব ইনশাআল্লাহ সম্পূর্ণ টপিক।
এটা ফোন দিলে আপনারা বলে দিবেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে দর্শক আমরা দেখছি এই শেখার জন্য তো ভাই আসলে কোনো বয়স নাই।
না না বয়স লাগে না,
আচ্ছা, অনেক ভাই যেটা আপনি বলছিলেন যে বিদেশ থেকে এসে এখানে কাজ শিখছে, আমরা কি দুই একজনের সাথে কথা বলবো কিনা?
অবশ্যই কথা বলতে পারেন সরাসরি, পরে বিস্তারিত আমি বলবো, আপনি কথা বলেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তাইলে আমি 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 একটু কথা বলি, এখানে এক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ার নামটা একটু আমাদের সাথে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ বশির আহমেদ।
আচ্ছা, বশির ভাই কোথা থেকে আসছেন?
জি, আমি সৌদি থেকে আসছি।
আচ্ছা, মানে আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। সৌদি আরবে থাকেন কতদিন থেকে?
আছি দশ বারো বছর যাবত আছি।
আচ্ছা, সৌদি আরবে কি করেন আপনি মূলত?
আমার মোবাইল শপের এক।
আচ্ছা, ও সৌদি আরবে আপনার মোবাইল শপের বিজনেস।
জি জি, এটা হচ্ছে তাবুক, তাবুক তাবুক।
কোন জায়গাতে সৌদি আরবে? দাম মানে তাবুকে। আচ্ছা, তো এই আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে আসছেন, মানে আবার কি সৌদি আরবে যাবেন?
জি জি জি।
আচ্ছা, এই বাংলাদেশে এসে আপনি এই প্রতিষ্ঠান সম্পর্কে জানলেন কিভাবে, এই যে রুবেল ভাইয়ের প্রতিষ্ঠান সম্পর্কে?
হ্যাঁ, আমি এটা ইউটিউবে একটা ভিডিও দেখলাম আর কি, দেখার পরে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা
আসার পরে ভাইয়ের সাথে কথা হয়েছে, হ্যাঁ, এবং বেসিক টু অ্যাডভান্স এটাকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দুইটাই আমি এখানে প্রশিক্ষণ দিতে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আমি ইয়ে পাচ্ছি স্যার।
আপনি কতদিন ক্লাস করেছেন তাদের এখানে?
আমি এখন অলরেডি আট দশ দিন চলে।
আট দশ দিন চলে। তো আপনার কাছে কি মনে হয় আট দশ দিনে, মানে আপনার তো একটা আশা নিয়ে এখানে আসছেন, তার কি কম পাইছেন না বেশি পাইছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি খুব ভালো। আমার জি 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 তার চেয়ে অনেক বেশি পাইছি, যতটুকু চিন্তা ছিল তার চেয়ে অনেক বেশি পাইছি আমি।
অনেক বেশি পাইছেন। আচ্ছা, আপনার প্ল্যানিং কি, এখানে কাজ শিখে কি করবেন?
জি, আমি আবার চলে যাবো আর কি সৌদি আরবে।
সৌদি আরবে চলে যাবেন।
জি জি জি
আচ্ছা, দেখেন ভাই কিন্তু কাজ শিখতেছে, তো যারা শিখতে চায় অনেকে কিন্তু বেকার আছে, তাদের উদ্দেশ্যে আপনার বলার কিছু আছে কিনা?
জি, আমি মনে করি মোবাইল এখন বর্তমানে যে যুগে, এই যুগে তো কেবল ছাড়া মোবাইল আর ধ্বংস হওয়ার কিছু নাই।
নাই।
হ্যাঁ, তাহলে মোবাইলটা আমার জানা মতে যদি এই লাইনে কেউ শিখে, হ্যাঁ, কিছু আইডিয়া নেয় বা বেসিক অ্যাডভান্স অ্যাডভান্স এগুলো এগুলো করে, তাইলে তার আসলে মানে মানে পুঁজি লাগবে না কিছু করতে গেলে, পুঁজি লাগবে না, তার শুধু তাতালটা, হ্যাঁ, আর কিছু অ্যাডভান্স কিছু।
আচ্ছা আচ্ছা, আপনার তো সৌদি আরব কিছু করতে পুঁজি লাগবে না, এবং অনেকে বলে আচ্ছা আচ্ছা, এবং এটা দিয়ে খুব ভালো ইনকাম করা যায়, এটা এটা আপনার কাছে
হ্যাঁ, তিরিশ চল্লিশ হাজার টাকা। দেখেন, আমি একটা কথা বলি, আমি আজ থেকে দশ বছর আগে আমার ব্যবসা ছিল গুলিস্তানে, আমি পঞ্চাশ টাকা এখানে ইনভেস্ট করে আমি ধরা খাই গেছি।
গুলিস্তানে। আচ্ছা, গুলিস্তানে পঞ্চাশ লাখ টাকার মতো ইনভেস্ট করছিলেন, ধরা খাইছেন।
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ আমি অলরেডি ধরা খেয়ে গেছি। তো ধরা খেয়ে আমি বাইরে চলে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে চলে গেছেন কষ্ট টষ্ট নিয়ে।
যে এখন হ্যাঁ আল্লাহর মধ্যে খুবই ভালো। তো আমার ওইখানে শুধু মোবাইলের কাভার অ্যাক্সেসরিজ বা নতুন মোবাইল বিক্রি করা হতো, হ্যাঁ, তো সার্ভিসিং করা হতো না।
আচ্ছা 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 আচ্ছা, সার্ভিসিং টার্ভিসিং করা হইতো না। আচ্ছা,
কিন্তু আমি দেখতেছি সার্ভিসিং এরকম একটা জিনিস আমি যদি করতে পারি এটা, তাহলে আমার এখানে আমি বললাম যে আমি যদি ওখানে পঞ্চাশ কামাই, আমার এখানে দেড় লাখ হয়ে যাবে।
ওইখানে চাহিদা আছে। আচ্ছা আচ্ছা, বিদেশে যে বাংলাদেশে পঞ্চাশ হাজার কামাইলে বিদেশে যে কিন্তু দেড় লাখ কামানো,
না, ওইখানে আমি যদি আগে পঞ্চাশ কামাইতাম, এখন ওই দেড় লাখ হয়ে যাবে।
দেড় লাখ হয়ে যাবে।
আমি এর জন্য এখানে আসছি, আমি সময় নিয়ে আসছি যে তিন মাস আমি এখানে কোর্স করবো, আমার সময় যা লাগে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
কিন্তু আমি দেখতেছি যে আপনি দশ দিন আগে অনেক কিছু আমার হাতে হয়ে গেছে ইনশাল্লাহ।
অনেক কিছু দেখেন দশ দিনে কিন্তু ভাই অনেক কিছু শিখে গিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আমরা আরো দুই একজন স্টুডেন্টের সাথে কথা বলবো।
এই পর্যায়ে একটু দেখি আমাদের এক ভাইয়ের সাথে আরেক ভাই। ভাই আসসালামু আলাইকুম, আমি একটু মাইকটা দিই আপনাকে, ভাইয়ের নামটা একটু বলবেন? ওকে, আমি একটু
ভাই ওনার কিন্তু একটা বিশেষ ই আছে, উনি
আচ্ছা
জি, ওয়ালাইকুম আসসালাম,
আলহামদুলিল্লাহ,
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আমি একটু ডিটেলস বলে দেই দেখেন, আলহামদুলিল্লাহ ওনার একটু বিশেষ গুণ বলতে কি, যারা এই লাইনে আছেন তাদেরকে বলবো সরে আসেন, বাইরের মতন ই হন, বাইরের মুখে বলবেন, মানে কেননা বাইরে একটা আবাদতের কারণে এক জায়গাতে সরে আসতেছে, কোন জায়গাতে সরে আসে
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উদ্যোক্তা হন। আচ্ছা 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 আচ্ছা
আমার সাউন্ড ডেকোরেটরের ব্যবসা।
ভাই বল।
আচ্ছা, সাউন্ড ডেকোরেশনের ব্যবসা ছিল ভাইয়ের, ওইখান থেকে বাদ দিয়ে ভাই নতুন কিছু করার চেষ্টা করছেন।
জি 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 আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন? টাঙ্গাইল আবুল কালাম আজাদ ভাই আমাদের সাথে আছে। ভাই কতদিন থেকে এখানে কাজ শিখছেন মোটামুটি?
এখানে আমি আসছি অনলাইনে রুবেল ভাইয়ের ই দেখে আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, টাঙ্গাইল থেকে আসছেন নাকি? আপনার কি টাঙ্গাইলেই ব্যবসা?
জি জি জি, টাঙ্গাইল থেকেই আসছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে কাজ শিখছেন, তাদের কথা এই যে রুবেল ভাইরা বলে যে আমরা চল্লিশ দিনে শিখাবো, আপনার কাছে কি মনে হয় এটা কি শেখা সম্ভব?
তো না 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 শিখাইতে পারবো। আমি বারো দিন যাবত এখানে আসছি।
আচ্ছা
রুবেল ভাই যেভাবে এবং কি এখানে আমাদের যারা স্যার আছে অনেক সুন্দরভাবে বোঝায় আমাদের কাজ।
আচ্ছা,
ইনশাল্লাহ আমরা চল্লিশ দিনের ভিতরে আমাদের শিখিয়ে দিবে ইনশাল্লাহ।
শিখাই দিবে। আপনার কাছে কি মনে হয়, আপনি তো একটা আশা নিয়ে আসছেন, তারা কি তার থেকে ভালো দিচ্ছে না খারাপ দিচ্ছে?
ভালো দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। মানে আপনি কি করবেন এখানে কাজ শিখে, আপনার প্ল্যানিং কি?
আমি আমার দুইটা প্ল্যানিং, এখানে কাজ শিখে আমার যদি বিদেশ হয়, আমার এক আঙ্কেল বিদেশ থাকে, ওখানে দোকান দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক নেয়।
হ্যাঁ, নেয়,
আর তা না হলে আমি গ্রামে ব্যবসা করবো ইনশাল্লাহ।
আপনার টাঙ্গাইলে কিছু করার ইচ্ছা আছে।
জি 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 জি।
তো অসংখ্য ধন্যবাদ। দেখেন আসলে মানে শেখার কোনো বয়স নাই, আমরা সবাই শিখতে চাই, এরকম একটা কিন্তু প্রবাদ আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটা মিনিট কথা বলবো। আমাদের আরেক ভাইকে আমরা পেয়ে গেলাম। আসলে আমরা তাদের থেকে উদ্বুদ্ধ হব। এখনো কিন্তু অনেক বেকার আছেন যারা আসলে এদিক সেদিক সময় নষ্ট করছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আনিসুর রহমান, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
আনিস ভাই কোত্থেকে আসছেন? আচ্ছা, আরেক ব্রাহ্মণবাড়িয়ার ভাইকে পেয়ে গেলাম। আনিস ভাই, আপনি এই প্রতিষ্ঠান সম্পর্কে জানলেন কিভাবে?
ইউটিউব থেকে ভিডিও দেখে আমি রুবেল ভাই এখানে আসছি।
আচ্ছা, তো আপনি আগে কি করতেন ভাই?
আমি আসলে বাইরে ছিলাম, ছাব্বিশ বছর বাইরে ছিলাম। তারপর জি আমি সৌদি আরবে ছিলাম।
ছাব্বিশ বছর বাইরে ছিলেন, কোন দেশে ছিলেন? সৌদি আরবে ছিল। দেখেন ছাব্বিশ বছর। আচ্ছা, আপনার এই যে কাজ শেখার আগ্রহটা আসলো কোত্থেকে?
আমি বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করার পরে তারপর হঠাৎ আর এই বিষয়টা মোবাইলের প্রতি আমার একটু দুর্বলতা আছে, যে একটু দুর্বলতা আছে।
আগ্রহটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, তো এখন কাজ শিখছেন, প্ল্যানিং কি এখানে কাজ করে?
আমার ওখানে একটা দোকান আছে মোবাইল অ্যাক্সেসরিজ, না না ব্রাহ্মণবাড়িয়াতে।
সৌদি আরবে? আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়াতে।
জি, এখন আমি অ্যাক্সেসরিজের পাশাপাশি রিপেয়ারিং এর কাজটা।
আচ্ছা, মানে মোবাইলের অ্যাক্সেসরিজ বিক্রি করেন, এখন পাশাপাশি তো সার্ভিসিং এর কাজ আসেই, তো এটা একটু বাড়তি একটা ইনকাম হইলো।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এবং আমাদের অনেকেই বলে যে ভাই যে আমরা মফস্বলে থাকি, ওইখানে কিন্তু খুব ভালো টেকনিশিয়ান নাই, তো তারা কিছু হলে ঢাকায় চলে আসে।
এটা রাইট কথা।
তো আপনারা যদি ভালো সার্ভিস দিতে পারেন কম খরচে, মানুষ কিন্তু আর ঢাকায় আসবে না।
জি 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 না না না,
তো আর তো মনে হয় বিদেশ যাওয়ার ইচ্ছা নাই, যেহেতু ছাব্বিশ।
না না, আমি আছি চার বছর হয়েছে, আর যাওয়ার ইচ্ছা নাই।
আচ্ছা আচ্ছা, দেশে কিছু করার ইচ্ছা আছে।
জি জি, এখানে
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই যে তাদের শিখানোর স্টাইল কেমন লাগছে আপনার?
অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি
যারা শিখতে চাইতেছে আমি বলবো রুবেল ভাইয়ের এখানে আসুক, এরা অনেক আন্তরিক।
আন্তরিক, না শিখে আসলে উপায় নেই এখানে রুবেল ভাইকে।
না না না, অনেক আন্তরিক।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি আর একজন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। আমাদের আরেক ভাইকে আমরা পেয়ে গেলাম। ভাই আসসালামু আলাইকুম, নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে গিয়ে শাহাদাত ইসলাম।
সাদাত ভাই কোত্থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে গিয়ে টঙ্গী থেকে।
টঙ্গী থেকে। আচ্ছা, সাদাত ভাই কি করেন বর্তমানে?
আমি বর্তমানে আমি একটা মাদ্রাসার টিচার ছিলাম। আমি টানা এক বছর এখানে শিক্ষকতা করছি।
আচ্ছা
তারপর এখন চিন্তা ভাবনা আছে যে একটা মোবাইল ট্রেনিং করার পরে হয়তো মোবাইলের দোকান দিব নিজেই।
আচ্ছা,
তারপর দোকান দেওয়ার পরে আমি পার্ট টাইম মাদ্রাসায় জব করব এবং মানে দোকান মানে মোবাইলের,
দোকানও দিবেন আর কি। মানে মাদ্রাসার শিক্ষকতা করতেন, এখন আপাতত করছেন না, পরে আবার মাদ্রাসায় পড়াবেন, পাশাপাশি একটা দোকান দেওয়ার চিন্তা আছে। কোন জায়গায় দিবেন আপনার, কোন এলাকায় দেওয়ার চিন্তা ভাবনা আছে?
মূলত আমি থাকি টঙ্গীতে, ঠিক আছে।
টঙ্গীতেই দেওয়ার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা টঙ্গীতে দেওয়ার এরকম না, মানে আপাতত চিন্তা ভাবনা আছে উত্তরের দিকে দেওয়ার জন্য।
উত্তরার এদিকে যেহেতু একটু ভালো লোকেশনে দিলে একটু ভালো কাজ করা যায়। আচ্ছা, তো এই প্রতিষ্ঠান সম্পর্কে জানলেন কিভাবে?
ইউটিউবে ভিডিও দেখছি, তারপরে কয়েকজনের থেকে শুনছি, তারাও বলছে যে এখানে নাকি সিস্টেমটা কাজটা অনেক ভালো।
কাজ ভালো শেখায়। আচ্ছা আচ্ছা, আপনার কি তাদের কাজে কি সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আপনি কয়দিন থেকে কাজ শিখছেন এখানে?
আমি এখানে আসছি বারো দিন।
বারো দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এবার একটু রুবেল ভাইয়ের কাছে যাবো। রুবেল ভাই তো অনেক স্টুডেন্টের সাথে কথা বললাম। রুবেল ভাই, সবাই তো আপনার সম্পর্কে বলে, আলহামদুলিল্লাহ আমার কাছে এই জিনিসটা ভালো লাগে।
আলহামদুলিল্লাহ ভাই, বলাটা তো ভালো, কেননা ভিডিও করে তো দেখবে, আমার স্টুডেন্ট স্টুডেন্ট পাঠাবে।
দেখবে
কারণ আমার কথা হলো এটা তো সবচেয়ে পাবলিসিটি, কেননা প্রত্যেক ব্যাচে অনেক লোক বাইরেতেছে, যদি সবাই যে আমার ভালো বলে তাহলে যে আমি ভালো, এছাড়া কিছু না।
পাবলিসিটি আসলে। আচ্ছা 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 আচ্ছা, তো এখানে আরেক আরেকটা প্রশ্ন ভাই, সবার মেধা তো একরকম না, অনেক দুর্বল স্টুডেন্ট আছে, তারা তাদেরকে আপনারা কিভাবে টেক কেয়ার করেন?
বলেন না। হ্যাঁ, দুর্বল বলতে যদি প্রথম আমি বাছাই করি প্রথম তিন দিনের মধ্যে যদি একদম দুর্বল হয় তাহলে ভাই আমি সরি, কেননা অনেকে ধার দেনা করে আসে, এই হুদাই রাখবো, আমার লাভের লেগে ওর লস করে লাভ আছে, টাকা দিয়ে পাঠাই দে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এছাড়া যদি একটু পারে, দেন বড় ভাই আশা করে রয়েছে, বড় ভাই আশা করে রয়েছে, বড় ভাই আমি প্রথমে বলতাম না হাল ছেড়ে না, কারণ উনি মোবাইল দোকান আছে, আজ না কাল পারবেই।
পারবেই, মানে যদি ইচ্ছা থাকে পারবেই, এটার বিকল্প।
হ্যাঁ, আমি যতটুকু পারি ওদের হান্ড্রেড পার্সেন্ট শিখাই দিব, তাহলে পারবেই। একটা হলো খামখালি করে, আর একটা হলো একদম দুর্বল, বাপ মা পাঠাই দিছে, হ্যাঁ পাঠান, না নাই লস হবে না, হয়তো গাড়ি ভাড়াটা লস হবে, ট্রাই করেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা আমি ট্রাই না করলে কি ট্রেনিং সেন্টার হইতো? হ্যাঁ, আমি শুরু করছি দেখি তো, চেষ্টা না করলে হয় না, এই জন্য দুর্বল।
কখনোই হইতো না চেষ্টা না করলে। আচ্ছা, আপনারা তো চল্লিশ দিন দিচ্ছেন, ধরেন কোন স্টুডেন্টের যদি পঞ্চাশ দিন লাগে বা দুই মাস লাগে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না, জাস্ট খাবারের খরচটা বহন করবে, থাকা খাওয়া শুধু খাবারটা বহন করবে, এছাড়া থাকা কোর্স পুরাই ফ্রি
আচ্ছা, ফ্রি, মানে আপনার চল্লিশ দিন পরেও যদি আরো সময় লাগে আপনার শুধু মানে খাওয়ার খরচটা দিবেন আর আপনার সব ফ্রি।
ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের এই টোটাল কোর্স ফিটা কত টাকা নিচ্ছেন?
কোর্স ফিটা হলো দুইটা লেভেলের, একটা হলো বেসিক, একটা অ্যাডভান্স। বেসিকের মধ্যে মোবাইল খোলা ফিটিং এর যত কাজ আছে থাকবে, আর আইসি লেভেলের মধ্যে অ্যাডভান্স কোর্স যেটা, এটার মধ্যে আপনার আইসি কিভাবে উঠাবে, লাগাবে, কোন আইসিতে কি প্রবলেম, একটা সার্কিট আজকে মনে হয় নতুন সার্কিট দিছে না, আজকে নতুন সার্কিট দিছে না, এরকম নতুন সার্কিট প্রত্যেকটা টপিক টু টপিক শেখানো হবে কিভাবে একটা সার্কিট তৈরি হয়েছে আর কোন জাতে কি প্রবলেম হবে।
আচ্ছা, মানে সবাইকে কি নতুন সার্কিট দিছে? আচ্ছা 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 আচ্ছা
এটা হলো advance course, basic to advance.
আচ্ছা
Basic only পনেরো হাজার টাকা মাত্র বিশ দিন, অ্যাডভান্স বিশ হাজার টাকা মাত্র বিশ দিন, এই দুইটা মিলে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ দিন। আচ্ছা,
কিন্তু বেসিকের জন্য আমার একটু খরচ কমে লাগে, যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে অ্যাডভান্স কোর্সের জন্য আমি অ্যাডভান্স টু বেসিক দুটোটা মাত্র পঁচিশ হাজার টাকা নিচ্ছি, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা আবারও বলছি, যারা এই শিখতে চান এখন, সেক্ষেত্রে ধরেন শেখার পরে যদি কোনো সমস্যা হয় যে আমি এখানে কিভাবে সাপোর্ট দিচ্ছেন?
আজীবন সাপোর্ট, আমি যখন জীবিত আছি, যদি সুস্থ বেরেন থাকে তাহলে সাপোর্ট, কেন গ্রুপ সাপোর্ট আমি দেবো না, স্টুডেন্ট স্টুডেন্ট সাপোর্ট দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের
কেননা আমার দেন অলরেডি স্টুডেন্ট কত, এই আমার গ্রুপে দেন সবাই, আমার গ্রুপের লোক রাখা আছে, মানে এই দেন চারশো কত হইলো একানব্বই জন, কয়জন?
আচ্ছা চারশো একানব্বই জন।
চারশো একানব্বই জন আমার গ্রুপে আছে সবাই, মানে মেসেজ দেখছেন অলরেডি কত মেসেজ এসে বয়ে রয়েছে, সবাই কাজ করে গ্রুপ স্টাডি।
দেখেন,
এই যে কোনো সমস্যা হবে কি সমস্যা, প্রত্যেকে প্রত্যেকের হেল্প করে, এবং কি ওরা যদি আটকে যায় তখন আমরাই হেল্প করি আমাদের তরফ থেকে। প্রত্যেক দেন আমার স্টুডেন্টে প্রত্যেকে যে কাজ করতেছে,
আচ্ছা দেখেন, মানে কোনো সমস্যা ফেস করলে আপনারা গ্রুপে কিন্তু তার সমাধান পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। এই জন্য গ্রুপ এবং কি সরাসরি যদি আসতে চায় না আমি পারতেছি না, আবারই আসবে, কোনো টাকা লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ ভাই আমার সার্ভিসটা দিলে তো আমার কাছে লোক আসবে।
লোক আসবেই।
যদি আমি হুদায় চকচক করিলে শোনা হয় না, চকচক পছন্দ না, আমার রিয়েল পছন্দ।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক Police Plaza Concord Shopping Mall এর অপোজিটে, দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদের পিছনে সোহান মঞ্জিলের পাঁচতলা। হয়তোবা আমার অফিস রুম আছে দেখাইতেছি, আমরা সরাসরি আসলে আমি আমার অবর্তন, আমি তো ক্লাস নিয়ে ব্যস্ত থাকি, এবং কি এই যে সরাসরি আসলে এখানে কথা বলতে পারবে।
আচ্ছা, আমরা একটু অফিসে অফিসে যাই এখানে। আচ্ছা
আমার দুইজন প্রতিনিধি তিনজন আছে, ওনারা সম্পূর্ণ তত্ত্বাবধান থাকে, খালি মোবাইল রিলেটিভ কাজ।
আচ্ছা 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 আচ্ছা
কেননা আমার কথা হলো কাস্টমার যদি সার্ভিস ভালো না পায় সেই কাস্টমার আসবে না। হ্যাঁ স্টুডেন্ট আমার অঞ্চল কাস্টমার, স্টুডেন্ট যদি আসার পরে যদি তথ্য ভালো করে না জানতে পারে তাহলে তো কোনো লাভ নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য তথ্যের জন্য আমাদের সিনিয়র ম্যানেজার সাহেব আছে, ওনার থেকেও কিছু নিতে পারেন, কারণ উনি ফোনে কথা বলে।
লাভ নাই। আচ্ছা ওকে, আমরা একটু সিনিয়র সিনিয়র ম্যানেজার সাহেব আমরা একটু কথা বলি। ভাই, আপনার নামটা একটু বলবেন আমাদের।
আমার নাম মোহাম্মদ মিলন।
মিলন ভাই, তো এই যে আপনাদের তো মোটামুটি এত ফোন আসে, মানে সেক্ষেত্রে আপনারা তো সকল ফোনেরই মোটামুটি রিসিভ করে তাদেরকে মানে কিভাবে ভর্তি এগুলো সব ডিটেলস জানান।
হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের এখানে যতজনে কল দেয় আমরা সবগুলো কল রিসিভ করি এবং কথা বলি, সঠিক তথ্যটা তাদেরকে আমরা এখান থেকে দিই।
আচ্ছা, তো সেক্ষেত্রে মিলন ভাইকে আপনারা ফোনে পাবেন, যত কিছু জানার আছে ভাইকে ফোন দিবেন আপনারা। যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে zero one three one two five zero four double six five, এটা মোটামুটি রাত বিরাতে অনেক ফোন আসে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আসে, তবে কলগুলো সকাল নয়টা থেকে রাত দশটার ভিতর দিলে ভালো হয় আর কি, কারণ
আচ্ছা, তো আপনারা ভালো হয়, সেক্ষেত্রে আপনাদের হয় কি অফিস টাইমে একটু শান্তি মতো কথা বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই রুমেও আপনাদের ক্লাস হচ্ছে তাই তো ভাই?
জি, এই রুমে ক্লাস হচ্ছে।
আচ্ছা, একটু একটু মাইকটা আমরা নিয়ে নিই। ওকে ভাই, মাইকটা দিবেন, আমরা একটু, হ্যাঁ তাহলে রুবেল ভাই ওকে আমরা আবার একটু লাগাই ফেলেন। আমরা একটু এই রুমটাও দেখাই দিই। দেখেন দর্শক, এখানেও কিন্তু ক্লাস চলছে মোটামুটি। যেটা বলছিলাম ভাইয়ের কাছে।
যারা ব্যাকআপ, এই যে এখানেও ক্লাস হচ্ছে,
আচ্ছা ওকে, আচ্ছা এটা কি ব্যাকআপ ক্লাস?
না না এটাও ক্লাস, যারা এক্সট্রা ধরেন ওই রুমে হয়ে গেলে ফুল এই রুমে জায়গা দিই, কারণ আমার তো সিট সিট হলো আমাদের সিট আকারে আকারে একদম।
আচ্ছা আচ্ছা, এই রুমে দিচ্ছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনি
এই জন্য রমজান মাসে উপলক্ষে সবাইকে বলবো আপনারা দ্রুত আকারে, তারাবির কোনো প্রবলেম হবে না, রোজার কোনো প্রবলেম হবে না, স্যারি কোনো প্রবলেম হবে না, ইফতারি কোনো প্রবলেম হবে না, সব ব্যবস্থা আছে।
সব ব্যবস্থা আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক আমরা আবারও বলছি, অনেকে বেকার আছেন, সেক্ষেত্রে ভাইয়া বেসিক এবং অ্যাডভান্স লেভেলের কোর্সের ফিটা আবার একটু বলে দিবেন।
বেসিক টু অ্যাডভান্স মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
কেননা অনেকে যারা বিদেশ যাইতেছেন আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা কিছুই না, এবং যারা বাংলাদেশে আছেন তিন চার মাসের পকেট খরচ না, কিন্তু আজীবনের জন্য একটা হাতের কাজ শিখে গেলেন।
আচ্ছা আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমরা বিদেশে পনেরো দিন বা বিশ দিনের ছুটিতে আসি, এই সময় কি কাজ শিখে যাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সাথে আলাপ করেন, যদি আমরা একটা মাস্টার কোর্স বানাইতে পারি তাহলে আমরা দেখবো, ক্যাটাগরি দেখবো, কিন্তু অন্তত বিশ দিন না, মানে এক মাস যদি সময় দেয় তাহলে ঠিক আছে।
আচ্ছা, বেশি ভালো হয় এক মাস।
হ্যাঁ, আর অ্যাডভান্সের জন্য বিশ দিন, আর অনেকে আবার বেসিক নিবে খোলা ফিটিং, ওটার জন্য বিশ দিন থেকে বারো পনেরো দিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
ওটা পনেরো হাজার টাকা, অ্যাডভান্স মতো বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আলাদা আলাদা নিলে কোনো ডিসকাউন্ট না, যদি একসাথে নেন তাহলে ডিসকাউন্ট আছে। আর ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ তথ্য আমরা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো
আমার প্রতিনিধি আছে, টোটালি আপনাদেরকে ভালোভাবে বুঝাবে কিভাবে কি কোর্স কি শিখাবে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে উঠতে হন, কারণ আমার কাছে হবে আমি বলতেছি না, ইন্টারেস্ট হইলে এবং আমাকে যদি ভালো লাগে সবকিছু কাজে কামে মিললে তারপর ভর্তি হন।
ওকে, তো দর্শক আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে আর কথা বাড়াবো না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা বেকার আছেন মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখতে পারেন, চাইলে দুই তিন দিন ক্লাস করে ভালো লাগলে আমরা পেমেন্ট দিয়ে ভর্তি হওয়ার সুযোগ আছে কিনা অনেকে।
না, এই ধরনের অপশন আমার কাছে নাই। কেন নাই? কারণ অনেকে আসে, আসার পর চলে যায়, অনেকের মোবাইল থাকে বাসায়, এই ধরনের লোক না, আমি এটা বলতে, কিন্তু এখন যে অবস্থা একজনের মোবাইল আছে চলে গেল, কিন্তু আমার অফিসে যদি টাকা থাকে আমি একটু হেল্প করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এনআইডি কার্ড রাখি, কিন্তু তারপরও বুকিং এর সিস্টেম আছে আমার, তিন ধাপে বুকিং।
হ্যাঁ,
একটা হলো বুকিং দেওয়ার জন্য দুই হাজার টাকা, পরে যেদিন আসবে এদিন তেরো হাজার টাকা, তাহলে কত পনেরো হাজার টাকা, বাকি থাকে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওই দশ হাজার টাকা উনি আট থেকে দশ দিন পরে দিবে। আর তিন দিনের মধ্যে যদি মনে হয় না আমি কোনো কিছু পারবো না, হ্যাঁ গো কথা কাজে মিল নাই, কথা কাজে মিল নাই, তাহলে এই যে পনেরো হাজার টাকা দিছে বুকিং প্লাস তেরো হাজার, সম্পূর্ণ টাকা লয়ে যেতে পারবো। এমনকি খাবারের জন্য যে পঁয়ত্রিশশো টাকা ওটা সকালে নিয়ে যেতে পারবো, এক টাকা রাখবো না কোনো কথা ছাড়া।
আচ্ছা, কথা ছাড়া। ওকে, তো দর্শক আমরা আর আজকে কথা বাড়াবো না। যারা মোবাইল সার্ভিসিং এর এই কোর্সটা করতে চান আপনারা চলে আসতে পারেন রুবেল ভাইয়ের রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। আমরা আজকে বিদায় নিব। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা বেকার আছেন তারা যাতে উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।